নমস্কার, Mithu's Diary তে আবারও আপনাদের সকলকে welcome. আজ দেখুন আমি আবার চিকেনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। একঘেয়েমি চিকেন ভালো লাগে না, তাই চিকেনের স্বাদ বদলাতে আমি রেস্টুরেন্টের স্টাইলে কালামরিচ চিকেন বা গোলমরিচ চিকেন recipe বানিয়ে দেখাবো। আর এই গোলমরিচ চিকেনের রেসিপি বানানোর জন্য এখানে দেখুন আমি চার পিস লেগ পিস নিয়ে নিয়েছি। এখানে একটু লেগ পিস হলেই মাংসটা খেতে ভালো লাগে, এছাড়া আদার্স অন্য মাংস দিয়েও করতে পারেন। তো আমি প্রথমে লেগ পিসটা নিয়ে নিয়েছি আর গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। তো আপনারা স্কিপ না করে দেখতে থাকুন রেসিপিটা, খুবই ভালো লাগবে। বানানোও যেমন সোজা, রেসিপিটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। রুটি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত স্বাদ লাগে। প্রথমে আমি গোলমরিচটা আগে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমি মিনিট খানিক ধরে গোলমরিচটা একটু ভেজে নেব। ভেজে এটাকে মিক্সচারে দিয়ে ক্র্যাশ করে নেব। এটাকে কিন্তু খুব গুঁড়ো করব না। আর এটা যেহেতু গোলমরিচ চিকেন, এই এটা গোটা গোলমরিচ দিয়েই রেসিপিটা বানালে কিন্তু সুন্দর হয়। বাজারের কেনা গুঁড়ো গোলমরিচের গুঁড়ো দিয়ে বানালে কিন্তু অতটা টেস্ট আসে না। তাই চেষ্টা করবেন ভালো গোলমরিচ এনে এইভাবে ভেজে বাড়িতে তৈরি করা। আর একবার হলেও ট্রাই করে দেখবেন রেসিপিটা, নিশ্চয়ই দুর্দান্ত ভালো লাগবে। দেখুন গোলমরিচটা আমি এইভাবে ক্র্যাশ করে নিয়েছি। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য মাংসটাকে ম্যারিনেট করে নেব। সবার প্রথমে মাংসটাকে আমি একটু এইভাবে কেটে কেটে নেব, তাহলে মাংসর ভিতর লবণ মশলাটা ভালোভাবে ঢুকবে। একটা দেখুন পাতি লেবু নিয়েছি আমি, এখানে হাফ লেবুর রস দিয়ে মাংসটাকে ম্যারিনেট করব। এক চামচ গোলমরিচ গুঁড়ো, একটু লবণ, এক চামচ রিফাইন অয়েল। হাত দিয়েই এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। আমি বেশি টাইম ম্যারিনেট করে রাখবো না, পনেরো থেকে কুড়ি মিনিটের মতো টাইম দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। দেখুন মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই দিকে আমি পেঁয়াজ আদাটা কেটে আমি আরেকটা উপকরণ তৈরি করে নেব। এবার দেখুন আমি এখানে ছোটো ছোটো দুই টুকরো আদা নিয়েছি। এবার আদাটা আমি একটু কেটে নেব এইভাবে। আর আমি নিয়েছি দুটো পেঁয়াজ, আমি পেঁয়াজ দুটো কুচি কুচি করে কেটে নেব। আমি এখানে চার পিস মাংসের জন্য দুটো পেঁয়াজ নিয়েছি। এবার আমি আদা, পেঁয়াজ, রসুন ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এবার আবার গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এক চামচ মতো একটু তেল দিয়ে দেবো।
এখানেও কিন্তু আমি রিফাইন অয়েলই ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে গেছে, তেলে আমি আদার টুকরোগুলো দিয়ে দিলাম। ছোটো একটা রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, রসুনটাও দিয়ে দিলাম। এবার যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছি পেঁয়াজটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু লবণ। লবণটা অবশ্যই আন্দাজ মতো বুঝে দিয়ে ব্যবহার করতে হবে, যেহেতু ম্যারিনেটে লবণ দেওয়া আছে। এবার এটাকে আমি খুব বেশি ভাজবো না, একটু ভেজে নেব মিনিট খানিক ধরে। আর ঝালের জন্য দিয়ে দেবো কয়টা কাঁচা লঙ্কা। আর আমি সাত থেকে আটটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। দেখুন খুব বেশি ভাজিনি পেঁয়াজটা, দুই কাপ জল দিয়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেম হাই রেখে পাঁচ থেকে ছয় মিনিট এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমার মশলাটা পাঁচ থেকে ছয় মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন এভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দেবো। দেখুন আমি ওই একই কড়াইতে আবার একটু তেল, এক চামচ তেল, রিফাইন অয়েল আর এক চামচ বাটার দিয়ে, আর ফোড়নে দিয়েছি চার টুকরো দারচিনি আর চার টুকরো এলাচ দিয়ে আমি এই ম্যারিনেট করা চিকেনগুলো এক এক করে দিয়ে দিয়েছি। চিকেনগুলো গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে একটু ভাজা ভাজা হতে হতে আমি যে মশলাটা বয়েল করে রেখে দিয়েছি ওটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, ওটাকে আমি পেস্ট করে নেব। তো চলুন চিকেনটা এইভাবে মিডিয়াম ফ্লেমে ভাজা ভাজা হতে আমি মশলাটা পেস্ট করে নিয়ে আসি। চিকেনটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট ধরে এইভাবে ভেজে নিয়েছি অলরেডি, আরও একটু ভাজা হবে। এবার আমি যে পেঁয়াজ আদা রসুনের যে বয়েলটা করে রেখেছি এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, এই যে মিক্সচারের মধ্যে দিয়ে এটার আমি পেস্টটা বানিয়ে নেব। দিয়ে দেবো দুই চামচ টক দই। দেখুন গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আমি চিকেনগুলোকে এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে মশলার মধ্যে দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। আমি এখানে এছাড়া আর কোনো মশলা কিন্তু ইউজ করব না। আবারও ধনে গুঁড়োটা দিয়ে মিনিটখানিক এইভাবে একটু উল্টে পাল্টে মেখে নিয়ে দেখুন আমি যে পেস্টটা বানিয়ে নিয়েছি পেস্টটা দিয়ে দেবো। এখানে যেহেতু টক দই দেওয়া, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আমি সামান্য একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দেবো, কারণ এটা দিয়ে জল ছাড়বে। আমি একটু এই যে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর যে গোলমরিচটা ওখান থেকে আমি আবারও হাফ চামচ গোলমরিচ দিয়ে দেবো।
এবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আবারও আট থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। মিডিলে একবার আমি উল্টে দেবো। এটা দিয়ে আরও জল ছাড়বে, যেহেতু দই দই দেওয়া আছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিলে রেখেই রান্নাটা করব। আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার মাংসগুলোকে আমি একটু উল্টে পাল্টে দেবো। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার আমি এখানে একটু চিনি দেবো, যেহেতু টক দই দেওয়া, ব্যালেন্সের জন্য আমি একটু চিনি ব্যবহার করব। আমি ছোটো চামচের এক চামচ মতো চিনি এখানে দিয়ে দিলাম। এবার আমি এইভাবে আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন আমি আবার চলে এসেছি পাঁচ থেকে সাত মিনিট পর। আমার গোলমরিচ চিকেন বা কালামরিচ চিকেনের রেসিপি রেডি। এবার আমি ফাইনাল করব একটু ফ্রেশ ক্রিম। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর ঘরে ফ্রেশ ক্রিম না থাকলে একটু দুধের সরও এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো একটু ধনে পাতার যে ডাঁটাটা থাকে সেটা আমি কুচিয়ে নিয়েছি, পাতাটা দেইনি। এটাও অপশনাল, চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমার এই চিকেনের রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিতে ফলো করবেন, এটা আমার রিকোয়েস্ট রইল। আর একবার হলেও ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে এই রেসিপিটা। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।